বন্ধুরা, কল্পনা করো, মাত্র ২২ বছর বয়স, সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। একটি মেয়ে যে কানাডার নামকরা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গোটা জেলায় সাড়া ফেলে দেয়, কিন্তু হঠাৎ একদিন সে নিখোঁজ হয়ে যায়। ৯ মাস পর পাওয়া যায় তার কঙ্কাল। কে এর পিছনে? তার প্রেমিক, পরিবার, নাকি অন্য কোনো অন্ধকার রহস্য? আজ আমরা খোলাসা করব হরিয়ানার সেই মর্মান্তিক ঘটনা, মনিকা হত্যা মামলা। তৈরি হও, এই গল্প আপনাকে হতবাক করে দেবে। চলো ডুব দেওয়া যাক এই রোমহর্ষক কাহিনীতে। আর হ্যাঁ, এমন চাঞ্চল্যকর গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Crime File Bangla চ্যানেল। তারিখ ছিল ২২ জানুয়ারি ২০২২ সাল। হরিয়ানার সোনিপত জেলার গান্নুর থানায় একটি রিপোর্ট দায়ের হয়, ২২ বছরের মনিকা নিখোঁজ। রিপোর্ট করেন মনিকার মাসি, যিনি সন্দেহ করেন পাশার বাড়ির ছেলে সুনীল ওরফে চিল্লারের উপর। এই রিপোর্ট পুরো পুলিশ মহলে ঝড় তুলে দেয়, কারণ মনিকা কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল হরিয়ানার গর্ব, একজন মেধাবী ছাত্রী যে আইইএলটিএস পরীক্ষায় উজ্জ্বল ফলাফল করে কানাডার একটি বড় ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল। কিন্তু হঠাৎ সে কানাডা থেকে ফিরে আসে কেন? কি ঘটেছিল তার জীবনে? এর পেছনে কি লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? মনিকা ছিল হরিয়ানার রোহতক জেলার বুলন্দ গ্রামের মেয়ে। ছোটবেলা থেকেই পড়াশোনায় অসাধারণ। তার পরিবার তাকে স্বপ্ন দেখিয়েছিল একদিন সে বিদেশে পড়বে, বড় কিছু করবে। মনিকাও সেই আশা পূরণ করে। একের পর এক পরীক্ষায় সে ঝড় তুলত। অবশেষে তার স্বপ্নের দরজা খুলে যায় যখন সে আইইএলটিএসে দুর্দান্ত ফল করে কানাডার একটি নামকরা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ পায়। তার এই সাফল্যে পুরো জেলা গর্বিত হয়। কিন্তু কানাডা যাওয়ার আগে তাকে আইইএলটিএসের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তাই সে বাড়ি ছেড়ে চলে যায় সোনিপথের গান্নৌরে, তার মাসির বাড়িতে। সেখানে শান্ত পরিবেশে পড়াশোনা করবে বলে পরিকল্পনা। কিন্তু কে জানত এই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হবে। মাসির বাড়িতে থাকার সময় মনিকার পরিচয় হয় পাশের বাড়ির ছেলে সুনীল ওরফে চিল্লারের সঙ্গে। সুনীল মাসির বাড়িতে দুধ দিতে আসত। মাসি তাদের পরিচয় করিয়ে দেয়। প্রথমে তাদের সম্পর্ক ছিল ভাই বোনের মতো। এমনকি রাখি বন্ধনের দিন মনিকা সুনীলকে রাখি পরিয়েছিল। কিন্তু এই পবিত্র সম্পর্ক বেশি দিন টেকেনি। ধীরে ধীরে তাদের চোখাচোখি হয়, কথা হয়, আর শুরু হয় এক গভীর প্রেম। সুনীলের কথাবার্তা আর হাসিতে মনিকা মুগ্ধ হয়ে পড়ে। কিন্তু সে জানত না এই প্রেমের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার পরিকল্পনা। মনিকার স্বপ্ন ছিল কানাডায় পড়াশোনা করার, আর সুনীলের স্বপ্ন ছিল কানাডায় পাড়ি দেবার, যেভাবেই হোক। মনিকা তার স্বপ্নের পথে এগিয়ে যায়। ৫ জানুয়ারি ২০২২ তারিখে সে কানাডায় পাড়ি দেয় বিজনেস ম্যানেজমেন্ট পড়তে। কিন্তু মাত্র ১৭ দিন পর ২২ জানুয়ারি ২০২২ সাল সে পরিবারকে না জানিয়ে গোপনে ভারতে ফিরে আসে। কারণ সুনীলের চাপ। সুনীল তাকে ফোনে বারবার বলছিল, ফিরে এসো, আমি তোমাকে বিয়ে করতে চাই। মনিকা প্রেমের টানে অন্ধ হয়ে তার কথায় ফিরে আসে।
ফিরে এসেই তারা গোপনে দেখা শুরু করে। এরপর 29 জানুয়ারি 2022 সালে তারা গাজিয়াবাদের আরিয়া সমাজ মন্দিরে গোপনে বিয়ে করে। বিয়ের পরদিন 30 জানুয়ারি মনিকা আবার কানাডা ফিরে যায়। কিন্তু এই বিয়ে কেউ জানত না, না পরিবার, না বন্ধু। এটি ছিল সুনীলের একটি বড় ফাঁদের অংশ। কানাডা ফিরে যাওয়ার পর মনিকার ব্যবহারে অদ্ভুত পরিবর্তন দেখা যায়। পরিবারের ফোন সে রিসিভ করত না, মেসেজের উত্তর দিত না। এক মাস পর, অর্থাৎ এপ্রিল মাসে, পরিবারের সাথে সে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দেয়। এমনকি কাছের আত্মীয়দের নম্বর ব্লক করে দেয়। পরিবারের উৎকণ্ঠা বাড়তে থাকে। তারা বারবার চেষ্টা করেও মনিকার সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। মনিকার সাথে কোনো রকম যোগাযোগ না হয় শেষে মনিকার মাসি গান্নৌর থানায় গিয়ে নিখোঁজের রিপোর্ট দায়ের করেন। মাসি সন্দেহ করেন সুনীলের ওপর, কিন্তু পুলিশের তদন্ত শুরুতে ধীর গতিতে চলে। পরিবার হতাশ হয়ে হরিয়ানার মুখ্যমন্ত্রী থেকে গৃহমন্ত্রী সবার কাছে ধর্ণা দেয়। অবশেষে মামলাটি হস্তান্তর হয় ক্রাইম ব্রাঞ্চের কাছে। রোহতক আইজি এবং ভিবানী সিআইএ টিম তদন্তের দায়িত্ব নেয়, কিন্তু তখনও মনিকার কোনো হুদিশ পাওয়া যায় না। পুলিশ সুনীলকে খুঁজতে শুরু করে, কিন্তু সুনীল যেন হাওয়ায় মিলিয়ে গেছে। বহু খোঁজাখুঁজির পর 2রা এপ্রিল 2023 গোপন সূত্রে খবর আসে, সুনীল লুকিয়ে আছে উত্তরপ্রদেশে। পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। আদালতে হাজির করার পর তাকে 8 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। প্রথমে সুনীল সব অস্বীকার করে, নিজেকে নির্দোষ বলে দাবি করে, কিন্তু পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদে সে ভেঙে পড়ে। আর তখনই বেরিয়ে আসে এমন এক সত্য যা শুনে সবাই হতবাক হয়ে যায়। সুনীল জানায়, মনিকার সঙ্গে তার প্রথম পরিচয় হয় মাসির বাড়িতে। প্রথমে তারা ভাই বোনের মতোই ছিল, কিন্তু ধীরে ধীরে তাদের সম্পর্ক প্রেমে রূপান্তরিত হয়। মনিকা তার প্রেমে পড়ে, কিন্তু সুনীলের মাথায় ছিল অন্য পরিকল্পনা। সে জানত মনিকা কানাডা যাচ্ছে, আর তার নিজের স্বপ্ন ছিল কানাডায় পাড়ি দেবার। কিন্তু তার কাছে কোনো পথ ছিল না, তাই সে মনিকার ভালোবাসাকে ব্যবহার করে। কিন্তু সুনীল লুকিয়ে রেখেছিল এক ভয়ঙ্কর সত্য। সে আগে থেকেই বিবাহিত এবং তার দুটি সন্তানও আছে। কিন্তু মনিকা এসব জানত না। সুনীল তাকে বিয়ের প্রলোভন দেখায়, গোপনে কোর্ট ম্যারেজ করে। সুনীলের পরিকল্পনা ছিল মনিকার ভিসার সুবিধা নিয়ে কানাডায় চলে যাওয়া, কিন্তু মনিকা পার্মানেন্ট ভিসা না পাওয়ায় সুনীলের স্বপ্ন ভেঙে যায়। মনিকা যখন দ্বিতীয়বার ভারতে ফিরে আসে, তখন সে কানাডা ফিরতে অস্বীকার করে। সুনীলের ভয় হয়, মনিকা যদি তার প্রতারণার কথা ফাঁস করে দেয়, তাহলে তার সব শেষ। তাদের মধ্যে ঝগড়া বাড়তে থাকে। মনিকা ভারতে থাকার জেদ ধরে, আর সুনীল তাকে বারবার কানাডা ফেরার জন্য চাপ দেয়। 29 জুন 2022 সুনীল মনিকাকে নিয়ে গাড়ি করে ঝাঁঝনার একটি ফার্ম হাউসের দিকে যাচ্ছিল। পথে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। রাগের মাথায় সুনীল গাড়ি থামায়। তার কাছে ছিল একটি পিস্তল। সে নির্জন জায়গায় গাড়ি থামিয়ে মনিকার মাথায় দুটো গুলি চালায়। মনিকা ঘটনাস্থলেই মারা যায়। কিন্তু সুনীলের অপরাধ এখানেই থামেনি। সে মনিকার লাশ গাড়ির ডিক্কিতে লুকিয়ে রাখে। পরদিন সকালে সে ফার্ম হাউসে কিছু মজুর ডেকে 10 ফুট গভীর গর্ত খোঁড়ায়। মজুররা গর্তের কারণ জানতে চাইলে সে মিথ্যা বলে তাদের তাড়িয়ে দেয়। তারপর সবাই চলে গেলে সে মনিকার লাশ গর্তে পুঁতে দেয়। এই অপরাধ সে এত নিখুঁতভাবে করে যে কেউ কিছু টের পায়নি। কয়েক মাস ধরে সে স্বাভাবিক জীবনযাপন করে, যেন কিছুই ঘটেনি।
পুলিশ সুনীলের বয়ানের ভিত্তিতে ফার্মহাউসে অভিযান চালায়। মজুরদের সাহায্যে 10 ফুট গভীর গর্ত খুঁড়ে উদ্ধার হয় মনিকার কঙ্কাল। তদন্তে আরও ভয়ঙ্কর সত্য বেরিয়ে আসে। সুনীল 35 বছর বয়সী, বিবাহিত এবং দুই সন্তানের বাবা। তার জীবনে সুখ ছিল না। তার একমাত্র স্বপ্ন ছিল কানাডায় যাওয়া, আর মনিকা ছিল তার সেই স্বপ্ন পূরণের টিকিট। কিন্তু মনিকা কানাডা ফিরতে অস্বীকার করে তার স্বপ্ন ভেঙে দেয়। তাই সে মনিকাকে হত্যা করে, যাতে তার প্রতারণার রহস্য ফাঁস না হয়। বর্তমানে সুনীল জেলে। তার বিরুদ্ধে চলছে হত্যা, প্রমাণলোপ এবং প্রতারণার মামলা। তদন্তে জানা গেছে, তার বিরুদ্ধে আগেও হরিয়ানার বিভিন্ন থানায় কয়েকটি অপরাধের মামলা ছিল। মনিকার পরিবার অভিযোগ তুলেছে, আরও কিছু লোক এই হত্যার ষড়যন্ত্রে জড়িত। পুলিশ তদন্ত চালিয়ে শক্ত প্রমাণ সংগ্রহ করছে, যাতে দোষীদের কঠিন শাস্তি দেওয়া যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই নৃশংস অপরাধের জন্য সুনীলের শাস্তি কি হওয়া উচিত? যাবজ্জীবন কারাদণ্ড নাকি মৃত্যুদণ্ড? আপনি কি মনে করেন? বন্ধুরা, মনিকার গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রেম কতটা বিপজ্জনক হতে পারে যদি তা ভুল মানুষের সঙ্গে হয়। সুনীলের মতো প্রতারকরা ভালোবাসার মুখোশ পরে জীবন নষ্ট করে দিতে পারে। তাই কারো সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে তাদের পটভূমি ভালোভাবে যাচাই করুন। পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলুন। মনিকা যদি তার প্রেমের কথা পরিবারকে জানাতো, তাহলে হয়তো এই ট্র্যাজেডি এড়ানো যেত। এই ঘটনা আমাদের আরও শেখায়, সব সময় সতর্ক থাকতে হবে। বিশেষ করে যারা বিদেশে যাবার স্বপ্ন দেখায়, তাদের থেকে সাবধান। সমাজ হিসেবে আমাদের দায়িত্ব তরুণদের এই ধরনের প্রতারণা সম্পর্কে সচেতন করা। আর পুলিশের উচিত এমন মামলায় দ্রুত পদক্ষেপ নেওয়া, যাতে মনিকার মতো আর কেউ হারিয়ে না যায়। তোমার মতামত কি? এই গল্প শুনে তোমার মনে কি প্রশ্ন জাগছে? সুনীল যদি দোষী প্রমাণিত হয়, তার শাস্তি কি হওয়া উচিত? এই ঘটনা থেকে তুমি কি শিখলে? নিচে কমেন্ট করে তোমার মতামত জানাও। আর এমন আরও রোমহর্ষক ক্রাইম স্টোরি পেতে সাবস্ক্রাইব করো আমাদের Crime File Bangla চ্যানেল। এই ছিল মনিকা হৃদয় বিদারক কাহিনী। আবার দেখা হবে এক নতুন অপরাধের গল্প নিয়ে। ততদিন ভালো থাকো, সতর্ক থাকো। ধন্যবাদ।